আপনার মোবাইলে একটি সেটিং অন করলে যে কোনো অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি, যে কোনো অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক বন্ধ করে রাখতে পারবেন। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন।
তো আপনি এই কাজটি কিভাবে করবেন? যে কোনো অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক বন্ধ করে রাখতে চাইলে আপনি যে অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক বন্ধ করে রাখতে চান সেই অ্যাপ্লিকেশনের উপর এখানে টাচ করে তিন সেকেন্ড ধরে রাখবেন। তারপর এখানে I option দেখতে পারবেন, এই আই অপশনে আপনি টাচ করে দিবেন। এই আই অপশনে টাচ করার পরে আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডাটা ইউজেস, এই যে এখানে টাচ করবেন। তারপর এখান থেকে আপনি দুইটি অপশন দেখতে পারবেন, ডিসেবল ওয়াইফাই এবং ডিসেবল মোবাইল ডাটা। এই দুটি অপশন এখান থেকে অন করে দিবেন। তারপর আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এখানে দেখুন আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে না। সো সেমভাবে আপনি যে অ্যাপ্লিকেশনের ডাটা নেটওয়ার্ক, যে অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক বন্ধ করে রাখতে চান সেই অ্যাপ্লিকেশনের উপরে এইভাবে টাচ করে ধরবেন। তারপর আই অপশনে ক্লিক করে এখান থেকে তারপর ডাটা ইউজেসে গিয়ে এই দুটি অপশন এখান থেকে অন করলে আপনার যে কোনো অ্যাপ্লিকেশনের নেটওয়ার্ক অফ করে রাখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন।